নমস্কার, আমার বাংলা নিয়ে আমি অয়ন। আবার উত্তরবঙ্গে নারী পাচার চক্র সক্রিয়। শিলিগুড়ি স্টেশন থেকে উদ্ধার চার ছাত্রী, তাদেরকে পাচারের চেষ্টা করা হচ্ছিল এবং তার আগেই, পাচারের আগেই উদ্ধার চার ছাত্রী শিলিগুড়ি স্টেশন থেকে উদ্ধার। এর আগেও উত্তরবঙ্গে নারী পাচার চক্র সক্রিয় ছিল। এর আগেও নারী পাচারের আগেই গ্রেফতার করেছিল, উদ্ধার করেছিল পুলিশ। সরাসরি চলে যাব প্রতিনিধি পার্থর কাছে। পার্থ, আবার বারবার এরকম নারী পাচার চক্র সক্রিয় হচ্ছে, কি করছে পুলিশ এখনো পর্যন্ত? কারা এরা?
স্বাভাবিকভাবে এটাই কিন্তু এখন সবচেয়ে বড় প্রশ্ন। কেন গত জুলাই মাসের ঘটনা আমরা দেখিয়েছিলাম, পরপর কয়েকদিনের ব্যবধানে একবার এনজেপি স্টেশন, অন্যদিকে শিলিগুড়ি তেনজিং নোরগে বাস টার্মিনাস। এবার কিন্তু শিলিগুড়ি জংশন স্টেশন থেকে উদ্ধার হয় চার নাবালিকা, অর্থাৎ তাদের ক্লাস সিক্স এবং সেভেনের তারা ছাত্রী। শিলিগুড়ি জ্যোৎস্নাময়ী স্কুলের তিন ছাত্রী এবং শিলিগুড়ি গার্লস স্কুলের এক ছাত্রী। এই চার ছাত্রী যেটা প্রাথমিকভাবে এই পড়ুয়াদের পরিবার সূত্রে যেটা জানা গেছে, গত কয়েকদিন ধরেই নাকি এই জ্যোৎস্নাময়ী স্কুলের ঠিক সামনে, তার জ্যোৎস্নাময়ী স্কুলের কাছেই কিন্তু শিলিগুড়ি থানা, এই জ্যোৎস্না জ্যোৎস্নাময়ী স্কুলের কাছেই এক মহিলা এই এই গত কয়েকদিন ধরে ট্র্যাক করছিল এবং আজ তাদের যখন তারা স্কুলে আসছিল সেই সময় এই তিন পড়ুয়াকে তারা টোটোতে চাপে এবং আরও এক পড়ুয়া যে শিলিগুড়ি গার্লস হবে তাকে টোটোতে চাপিয়ে নিয়ে চলে যাওয়া হয় কোথায়, শিলিগুড়ি জংশন স্টেশন।
হুম হুম
এবং সেখানে টিকিট কাউন্টারে যখন রেলের টিকিট কাউন্টারে টিকিট কাটতে যায় সেই সময় সন্দেহ হয় রেলকর্মীদের এবং তাতেই কিন্তু রক্ষে পেল। এবং যেটা প্রাথমিকভাবে জানা যাচ্ছে যে ভিন রাজ্যে কাজের প্রলোভন দেখিয়েই এবং তাদেরকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছিল এবং তৎক্ষণাৎ রেলকর্মীদের চেষ্টা কিন্তু আটকানো গেছে এই পাচার এবং খবর দেওয়া হয় পরিবারে, পরিবারের লোকেরা জংশন স্টেশনে যায় এবং শিলিগুড়ি থানা থেকে তাদেরকে নিয়ে আসা হয়।
কাউকে গ্রেফতার করা হয়েছে?
তো যদিও এখনও কিন্তু যে অভিযুক্ত এখনও কিন্তু সে অধরা এবং কোথাকার এবং তার কোনো সিসিটিভি ফুটেজ রয়েছে কিনা সেটাই এখন পুলিশ খতিয়ে দেখছে। যদিও স্কুল কর্তৃপক্ষের দাবি যে আজ এই পড়ুয়ারা তারা
আমরা চাই দ্রুত দ্রুত এই এই পাচারকারীদের গ্রেফতার করুক পুলিশ।
আমরা কিন্তু ভিতরের প্রোটেকশনটা কিন্তু আমরা যথেষ্টই দিই। এবারে বাইরে যদি বা গার্জিয়ানদের দায়িত্ব তা বাচ্চাদের নিয়ে আসা নিয়ে যাওয়া, এবার নিয়ে আসতে গিয়ে যদি তারা যদি ঠিক টাইমলি যদি বাচ্চাকে নিয়ে না আসেন বা কোনো কিছু যদি রাস্তায় ঘটে যায়, সেটা তো আমাদের আমরা জানি না এবং আমাদের বলারও কিছু নেই। কারণ আমরা তো স্কুল সামলাবো, স্কুলে অফিস সামলাবো না আমরা বাইরেরটা দেখবো, এটাই হলো ব্যাপার।
এদেরকে তিনজনকে যে আগে থেকে নাকি মোটিভেট মোটিভেট করে এদেরকে বলা হয়েছিল যে ভিন রাজ্যে নিয়ে গিয়ে তাদেরকে জীবন পাল্টে দেওয়া হবে, রঙিন জীবনে নিয়ে যাওয়া হবে, তোমাদের টাকা পয়সা ধন দৌলতে কোনো কিছু অভাব থাকবে না। তারপরে ওরা যথারীতি যাওয়ার জন্য আজকে যখন ওত পেতেছিল মহিলা, তখন ওরা বেরোনোর সাথে সাথে টোটোতে করে সোজা চলে গেছে জংশন স্টেশনে। জংশনে গিয়ে যখন টিকিট কাটছে তখন সন্দেহ হয় টিকিট কাউন্টারের লোকদের, তখন তারা বুঝতে পারে এবং আটকে দেয় ওদের। আমরা এটা একটা বড় কেস স্টাডি হিসেবে দেখছি এবং এটাকে নিয়ে আমরা বিভিন্ন রাজ্যের যারা প্রশাসন আছে তাদেরকে সবাইকে জানাচ্ছি, শিলিগুড়ি সহ।
আর যেটা বলছিলাম এর আগেই যে শিলিগুড়ি বাসস্ট্যান্ড থেকে পানিট্যাঙ্কি সীমান্ত থেকেও নারী পাচারের ছক বানচাল করেছে পুলিশ। পুলিশের জালে ধরাও পড়েছে একাধিক। আজ শিলিগুড়ি স্টেশনে নাবালিকাদের পাচারের চেষ্টা রুখল পুলিশ আবার।
শিলিগুড়ি বাসস্ট্যান্ডের পর পানিট্যাঙ্কি সীমান্ত, এবার মানব পাচার রুখল এসএসবি। উদ্ধার নাবালিকা সহ সাত তরুণী, সকলেই নেপালের বাসিন্দা। পুলিশের জালে নেপালের বাসিন্দা জপন গুরুং এবং নকশালবাড়ি এলাকার গাড়ির চালক দীপেশ গুরুং।
लड़की
वो सिटी सेंटर के तरफ लेके जा रहा था।
क्या काम के लिए?
कोई काम करके काम।
क्या काम के लिए
वो घूमने के लिए बोल रहा था लड़की लोग।
ले जाने का कितना पैसा ले रहे थे?
वो हम तो गाड़ी भाड़ा लेके चला जाता था।
इसका आगे भी कोई लड़की ऐसे करके लेके गए थे।
हाँ हाँ,
इससे पहले कितना लड़की को लेके गए थे?
वो तीन चार लड़की।
हाँ, लेके जा रहे थे ये लड़की लोगों को
वो सिटी सेंटर।
City centre क्या करने?
वो घूमने के लिए वो लोग।
घूमने के लिए परमिशन लेके लाए थे इन लोगों का गार्जियन से परमिशन लेकर लेकर लाए थे?
नहीं, वो उसको गार्जियन से लेके आया होगा।
খড়িবাড়ি আন্তর্জাতিক স্থলবন্দর, এখান থেকে ভারত এবং নেপালের মধ্যে যাতায়াত করা যায়। শুক্রবার সন্ধ্যায় স্থলবন্দর পেরিয়ে ভারতে ঢোকে সাতজন তরুণী। তাদের সঙ্গে নেপালেরই বাসিন্দা জপন। সকলেই একটি গাড়িতে ওঠে। এতজন মেয়েকে একসঙ্গে দেখে সন্দেহ হয় এসএসবির, জিজ্ঞাসাবাদ করে। পরে তারা জানতে পারেন কাজের টোপ দিয়ে সাতজনকে নেপাল থেকে আনা হয়েছে। কয়েকদিন রাখা হবে শিলিগুড়িতে, তৈরি করা হবে ভারতীয় নথি। সেই নথি দেখিয়ে পাসপোর্ট, পাসপোর্ট হাতে পেলেই হংকং। তদন্তকারীরা জানতে পেরেছেন ভুয়ো নথিতে আধার কার্ড, ভোটার কার্ড তৈরি করে দেন খড়িবাড়ির গৌর সিং জোতের এক বাসিন্দা, তার নাম রতন বর্মন। জিজ্ঞাসাবাদের পর মানব পাচারের অভিযোগে গ্রেফতার দুজন।
को लाया जा रहा था, हो सकता है कुछ फेक डॉक्यूमेंट्स उनका बनाने का कोशिश हो, तो उस पर अभी इन्वेस्टिगेशन होगा। उनको रिमांड में लेके पूरा इन्वेस्टिगेशन होगा। वो कहाँ लेके जा रहा था एक्चुअल में वो तो इन्वेस्टिगेशन के बाद ही होगा, लेकिन शायद कोई जॉब का लालच में इनको नेपाल से लाया जा रहा था।
সাতাশে জুলাই রবিবার শিলিগুড়ি বাসস্ট্যান্ডে প্রধাননগর পুলিশের অভিযান। বেসরকারি একটি বাস থেকে চৌত্রিশ তরুণীকে উদ্ধার করা হয়। বাইশে জুলাই এনজেপি স্টেশনে পুলিশি অভিযানে উদ্ধার ছাপ্পান্ন জন তরুণী। উদ্ধার হওয়া তরুণীদের অধিকাংশই ডুয়ার্সের চা বাগানের বাসিন্দা। তাই তদন্তকারীদের সন্দেহ, পাচারকারীদের টার্গেট চা বাগানের দিন আনি দিন খাই পরিবারের মেয়েরা। এরই মধ্যে এবার নেপাল থেকে আনা তরুণীদের উদ্ধার। শিলিগুড়ি থেকে বিশ্বজিৎ মিশ্র, news eighteen Bangla.